সম্মানিত প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে চারটা রুমের মধ্যে আমরা টিয়া কালার দিয়ে রং করেছি। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকুন। সিম্পলের মধ্যে যারা এ ধরনের রং করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। এখানে বার্জারের প্লাস্টিক পিন দিয়ে আমরা এই কাজটা করেছি। রং করার পরে বার্জারের ইলেশন ক্লিয়ার টপ কোট ব্যবহার করেছি। ওয়ালটা কি খুব ক্লিজ দেখা যাচ্ছে, লাক্সারি রঙের মতো দেখা যাচ্ছে। কম খরচের মধ্যে আপনারা চাইলে ইলেশন ক্লিয়ার টপ কোটটা ব্যবহার করতে পারবেন। এটা একটা দুধের মতো সাদা, রঙের কোনো সমস্যা হবে না এই টপ কোটটি ব্যবহার করলে। যাই হোক, সিম্পলের মধ্যে এ ধরনের রুমের মধ্যে রং করুন, দীর্ঘস্থায়ী করুন। আমরা খুব সত্য করে এই বাড়িটা আমরা রং করেছি। সব বার্জারের রং দিয়ে এই বাড়িতে রং করেছি। আমরা প্রথমে ভিতরের কালার দেখাতে যাচ্ছি। আগামী ভিডিওতে আমরা বাহিরের প্রসেসটা দেখাবো। অনেক সুন্দর করে আমরা এই বাড়িতে রং করেছি। যাই হোক, যারা এই ধরনের রং করতে চান আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে আমরা ভালো পরামর্শ দিয়ে এ ধরনের কাজ করে দেওয়ার চেষ্টা করব। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আমাদের চ্যানেলে রং করা ভিডিওগুলো দেখার জন্য। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার দিবেন, সবাই যেন দেখতে পায়। অবশ্যই প্লাস্টার করার 3 মাস পরে আপনারা রং করবেন। হয়তো অনেকে প্লাস্টার করার 7টার ভিতরে মনে করেন রং করে ফেলে রঙগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, আপনারা ধৈর্য ধরে আপনাদের বিল্ডিংয়ে রঙগুলো করবেন, দীর্ঘস্থায়ী হবে। প্লাস্টার করার 3 মাস পরে আপনারা রং করতে যাবেন, এর আগে রং করবেন না। যাই হোক, অবশ্যই ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, ভালো ফিনিশিং হবে। কম টাকা দিয়ে রং করবেন, দীর্ঘস্থায়ী হবে না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।